এই গাইসদের জন্য আজকে আমার এক হাজার টাকা জরিমানা হলো। এখন আমি জানি অনেকেই বলতেছে আপুর এক হাজার টাকা কিভাবে জরিমানা হলো, আমরা কি করলাম। মাস আগে ঠিক এই জায়গাটায় আমি একটা ভিডিও করছিলাম, তখন তোমরা অনেকেই কোশ্চেন করছো আপু তুমি কি দেশের বাইরে গেছো কিনা, এটা কোন কান্ট্রি, কোথায় গেছো। আজকে আমি বনানী আঞ্জারার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো মনে হলো যে একটা ভিডিও করব আর তোমাদেরকে জানাবো এটা বাংলাদেশে বনানী। সবুজকে বললাম সবুজ গাড়ি পার্কিং করতে হবে না, পাশেই গাড়িটা রাখেন, আমরা জাস্ট এক মিনিটে একটা ভিডিও করে চলে আসবো বাইরে থেকে। তো গাইস মেয়ে বলে কথা, ভিডিও করতে করতে আঞ্জারের ভিতরে ঢুকে গেলাম। আঞ্জারের ভিতরে যাওয়ার পরে বলতেছে ম্যাডাম এখনো সব ওপেন হয় নাই, এগারোটায় ওপেন হবে। আমি ঘড়ি দেখে দেখতেছি আরো পাঁচ মিনিট বাকি। বললো ম্যাডাম আপনি পাঁচ মিনিট ঘুরতে পারেন, দেন এগারোটার পরে আপনি প্রোডাক্ট দেখতে পারেন। দেন আমি আঞ্জারাটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, ওদের দুইটা ফ্লোর, তো আমি উপরে ফ্লোরে যাচ্ছি। তো জানো আঞ্জারা অনেক এক্সপেন্সিভ, আর আসলে ওদের কোয়ালিটি ফুল ড্রেস পাওয়া যায়, খুবই সুন্দর সব পার্টি ওয়্যার আর বিয়ের ড্রেস সবকিছু এখানে। আঞ্জারা ঘুরে ঘুরে দেখতে দেখতে আমার দুইটা শাড়ি খুব পছন্দ হয়। তারপর ওরা বললো ম্যাডাম এগারোটার পরে আপনি ট্রায়াল দিয়ে দেখতে পারেন।
দেন
এগারোটার পরে আমি দুইটা শাড়ি চেক করলাম। এখন গাইস তোমরা বলবা এই দুইটা শাড়ির মধ্যে কোন শাড়িটা বেশি সুন্দর, কালার শাড়িটা বেশি সুন্দর না মেরুন কালার শাড়িটা সুন্দর?
পিঙ্ক
দুইটার মধ্যে আমি একটা শাড়ি কিনছি, দেখবো কোন শাড়িটা তোমরা সবাই বেশি ভোট দাও, দেন আমি জানাবো আমি কোন শাড়িটা কিনছি। ওকে, আমার শাড়ি ভালো লাগলো, ওদেরকে বললাম আমাকে এটা প্যাকেট করে দেন। ওরা প্যাকেট করতেছিল, আমি বসে ওইখানে কিছু ভিডিও টিডিও করতেছি, ছবি টবি তুলতেছিলাম। আর এর মধ্যে সবুজ ফোন দিছে। আমি আমার ড্রাইভার ফোন দিয়ে বলতেছে ম্যাডাম একটু ঝামেলা হয়েছে, গাড়ি বাহিরে ছিল, পুলিশ আসছে, একটু তাড়াতাড়ি আসেন। দেন আমি তাড়াতাড়ি করে বের হলাম। বের হয়ে দেখি হ্যাঁ দুইটা পুলিশ এসে সবুজের সাথে ঝামেলা করতেছে। পরে আমাকে বলতেছে আপনার ড্রাইভার কেন কাগজ দেয় না, এসে বললো।
পরে
পরে আমি সবুজকে বললাম দেন কাগজ, কাগজ দিলে সমস্যা কি? ওমা কাগজটা দিতে দেরি হয়েছে, ওরা কাগজটা নিয়ে সোজা হাঁটা ধরছে।
নিয়ে
সবুজ আমাকে দিকে তাকায় দেখ বললো দেখছেন এর জন্য আমি কাগজ দেই নাই, আর তাছাড়া কাগজ না দিলে কি হবে, ওরা অনলাইনে মামলা দিয়ে দিবে। আমার একটু কি ভুল ছিল, এই যে আমি গাড়িটা বাহিরে পার্কিং করছিলাম, তো আমার বুদ্ধু সবুজের কথা কি বলবো, ও বুদ্ধি করে যদি গাড়িটা আঞ্জারার পার্কিং এ রেখে দিত তাহলেই হতো, বা আমাকে ফোন দিত যে ম্যাডাম আপনি তো এক মিনিটের কথা বললেন, আমি কি গাড়ি পার্কিং করবো কিনা। যাই হোক কপালে যেটা ছিল। সবুজ পুলিশের সাথে ডিসকাস করে পাঁচ ছয় হাজার টাকার মামলা এক হাজার টাকা পুলিশের কানের নিচে দিয়ে দিয়ে পরে আমার গাড়ির কাগজপত্র আনে। অনেকেই বলবা আপু তোমার এত মন খারাপ হলো কেন এক হাজার টাকার জন্য? আসলে কথা সেটা না, এক হাজার টাকা আমি ওদের কেন দেবো বলো, গরিব মানুষ আছে, ওদেরকে আমি হেল্প করতাম, ওইটা হতো, কি বলবো আর। যাই হোক এটা নিয়ে একটু মন খারাপ ছিল।
ছিল
আমি আঞ্জারাতে আবার ঢুকি ঢুকে শাড়ির বিল টিল দিয়ে পরে বের হয়ে যাই। আমার মনটা খুব খারাপ থাকে।
কে
কয়েক মাস আগে আমি আসছিলাম আঞ্জারাতে, এই যে হোয়াইট কালার শাড়িটা কিনছি মানিশা সানির বার্থডে উপলক্ষে। গাইস মানিশা সানির বার্থডে ভিডিও আমি এখনো ছাড়ি নাই, এমন অনেক অসংখ্য ভিডিও আছে আমি করে রাখছি কিন্তু ছাড়তে ভুলে গেছি বা ছাড়তে আমার সলস লাগে, আমি ছাড়ি নাই।
ওর
সো মানিশা সানির বার্থডে ভিডিও কে কে দেখবা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার এই হোয়াইট শাড়িটা কেমন হয়েছিল তখন আমি কিনছিলাম, অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবা।
তারপর
আমার একটু মন খারাপ ছিল, শপিং করার পরে মনটাও আমার অনেক ভালো হয়ে গেছে। আমার এখন একটা জায়গা আছে মন ভালো করার মতন। দেন মন খারাপ করে আমার সেই বিং বিং এ চলে গেলাম, ওইখানে কিছু খাবার দাবার খেলাম, মন ভালো।
মন ভালো হলো, দেন বাসায় গেলাম।